হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদেরকে নতুন আরেকটি ভিডিওতে। বন্ধুরা, আজকের এই ভিডিওর ভিতরে আমি জানাইবো আপনাদেরকে সৌদি আরবের ড্রাইভিং লাইসেন্স কোন কোন দেশে বৈধভাবে আপনারা ব্যবহার করতে পারবেন। সরাসরি সৌদি আরবের লাইসেন্স নিয়ে গিয়ে আপনারা ওই দেশে ব্যবহার করতে পারবেন এবং আপনার কাছে যদি ড্রাইভিং লাইসেন্স থাকে আপনি খুব ইজিলিভাবে ওই দেশে ভিসাও পেয়ে যাবেন সৌদি আরব থেকে। তো আসুন এই লিস্টের তালিকাগুলো জেনে নেই কোন কোন দেশের ভিতরে আমরা সৌদি আরবের ড্রাইভিং লাইসেন্স ব্যবহার করতে পারবো। সর্বপ্রথমে যে দেশটি সেটি হচ্ছে সংযুক্ত আরব আমিরাতে ব্যবহার করা যাবে সৌদি আরবের ড্রাইভিং লাইসেন্স, বৈধ ড্রাইভিং লাইসেন্স আপনি গিয়ে সরাসরি ব্যবহার করতে পারবেন। আপনারা জানেন যে সৌদি আরবের বিভিন্ন জায়গার ভিতরে কিন্তু আপনারা আরব আমিরাতের গাড়ি দেখে থাকেন, তারা কিন্তু সরাসরি গাড়ি নিয়ে এসে এদেশে ব্যবহার করতে পারতেছে, তারাও পারতেছে। আবার সৌদি আরবের গাড়ি যারা আরব আমিরাতে আছেন তারা কিন্তু দেখতেছেন সৌদি আরবের গাড়ি ওইখানে ব্যবহার হইতেছে। 2 নম্বরে যে দেশটি সেটা হচ্ছে বাহরাইন। আপনারা সৌদি আরব রাস্তাঘাটে দেখবেন বাহরাইনের প্রচুর গাড়ি কিন্তু বাহরাইনের যে নাম্বার প্লেট সরাসরি সৌদি আরবের ভিতরে ব্যবহার হইতেছে। আবার সৌদি আরবের গাড়িও সেম পদ্ধতিতে বাহরাইনে ব্যবহার হইতেছে। বাহরাইনের সৌদি আরবের নাম্বার প্লেট এবং সৌদি আরবের গাড়ি ড্রাইভিং লাইসেন্স বাহরাইনে সরাসরি ব্যবহার করা যায়, কোনো অসুবিধা নেই। 3 নম্বর যে দেশটি সেটি হচ্ছে জর্দান। জর্দানের ভিতরেও সৌদি আরবের গাড়ি প্লাস ড্রাইভিং লাইসেন্স ব্যবহার করা যাবে, কোনো অসুবিধা নেই সরাসরি। 4 নম্বর যে দেশটি সেটি হচ্ছে কুয়েত। কুয়েতের ভিতরেও সৌদি আরবের গাড়ি প্লাস ড্রাইভিং লাইসেন্স ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর 5 নম্বরে যে দেশটি সেটি হচ্ছে কাতার। কাতারের গাড়িও কিন্তু সৌদি আরবের ভিতরে প্রচুর দেখা যায়। কাতার, কুয়েত, এই যে আরব দেশগুলো আছে এগুলোর গাড়ি কিন্তু সৌদি আরবে সরাসরি আসতেছে এবং সৌদি আরবের গাড়িও ওই দেশে যাইতেছে। এবং এই আপনার কাছে যদি ড্রাইভিং লাইসেন্স থাকে আপনি কিন্তু খুব ইজিলি আপনার এই আপনারা যেমন কুয়েত, জর্দান, তারপর হচ্ছে বাহরাইন, এইগুলা দেশের ভিসা ইজিলি পাইতে পারেন সৌদি আরবের ভিতরে। তারপরে 6 নম্বর যে দেশটি হচ্ছে যুক্তরাজ্য। যুক্তরাজ্যের ভিতরে আপনারা সৌদি আরবের ড্রাইভিং লাইসেন্স ব্যবহার করতে পারবেন সরাসরি। তবে যুক্তরাজ্য শুধুমাত্র 1 বছর আপনার যে ড্রাইভিং লাইসেন্সটি সেটি ভ্যালিড থাকবে, 1 বছর পরে আপনাকে ওই দেশের লাইসেন্স করে নিতে হবে। আর আগে যে দেশের লাইসেন্সগুলোর কথা বলছি ওই দেশেরগুলো আপনাকে লাইসেন্স করতে হবে না, আপনার সরাসরি সৌদি আরবের লাইসেন্স ভ্যালিড থাকলে যতদিন ভ্যালিড আছে আপনি ব্যবহার করতে পারবেন। তারপরে আরেকটি দেশ রয়েছে যেটি হচ্ছে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার ভিতরেও সৌদি আরবের ড্রাইভিং লাইসেন্স ব্যবহার করা যাবে, তবে অস্ট্রেলিয়ার ক্ষেত্রে হচ্ছে শুধুমাত্র সৌদি নাগরিক, আমরা যারা আজনবী আছি আমাদের লাইসেন্সগুলো অস্ট্রেলিয়া চলবে না, শুধুমাত্র সৌদি আরবের ভিতরে এই সৌদিয়ানরা যারা সৌদিয়ান আছে, সৌদি ন্যাশনালিটি, তারার যেই ড্রাইভিং লাইসেন্সটা আছে সেটি অস্ট্রেলিয়ার ভিতরে ব্যবহার করা যাবে এবং আমাদের মতো যারা অন্য ন্যাশনালিটি তাদের লাইসেন্সটি কিন্তু ব্যবহার করা যাবে না। আশা করি আমি আপনাদেরকে শর্টকাটে বুঝাইতে পারছি এই ভিডিওটির মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।